নমস্কার বন্ধুরা, রেসিপি অফ চয়েসে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি ডালিয়ার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি যেভাবে প্রায় বাড়িতে তৈরি করে থাকি সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি ডালিয়াটা ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর আজকের পুরো রান্নাটাই কিন্তু গাওয়া ঘিয়ে হবে। ঘি অবশ্য বেশি ব্যবহার করব না, এক থেকে দেড় চামচ মতো ঘি নিয়েছি। ঘিটা আর দিয়েছি দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি, এক টুকরো দারচিনি দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর শুকনো লঙ্কাটা মাঝখান থেকে ফালি করে দিয়েছি। ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। তো ঘি মধ্যে ডালিয়াটা দিয়ে দিলাম। ডালিয়াটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। এখানে কিন্তু আমি বড় কাপের দু কাপ জল প্রথমে দিয়ে দিচ্ছি। আর জলটা কিন্তু আমি গরম জল ব্যবহার করিনি, এমনি নর্মাল যে জল আমরা খাই সেই জলই দিয়েছি। দেখুন, তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম। আজকাল এরকম ভুলেই যাচ্ছি, অনেক কিছুই ভুলে যাচ্ছি। যাই হোক, তেজপাতা দিয়ে এবার ভালো করে এটাকে জলের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আঁচটা একদম লোতে রেখে এটা ঢাকা দিয়ে দেবো। তো ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। হলুদটা চাইলে আপনারা জলে গুলেও দিতে পারেন। তো আমি এখানে এভাবে চামচে করে ছড়িয়ে দিলাম ডালিয়ার উপরে, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে কিন্তু এই ডালিয়ার জন্য বিশেষ কোনো উপকার উপকরণ লাগে না, সামান্য উপকরণ দিয়েই কিন্তু এটা এইভাবে খুব সুন্দর একটা রান্না হয়ে যায়। আপনারা চাইলে কিন্তু এর মধ্যে সবজি ব্যবহার করতে পারেন। সবজি না থাকলেও কিন্তু এইভাবে যে এত সুন্দর খেতে হয় সেটা নিজে তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না, এত ভালো লাগে এইভাবে রান্না করে খেতে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম আর কিশমিশ। আপনারা চাইলে খেজুর, বাদাম এগুলোও দিতে পারেন। তো আমার এখানে তৈরি করা হয়ে গেছে। আর ডালিয়ার মধ্যে একটু মিষ্টি ব্যবহার করতে পারেন, আমি এখানে মিষ্টি ব্যবহার করছি না। তো এবার আমি এটা পরিবেশন করছি। এখানে আমি সকালে জলখাবারের প্লেটটা এভাবেই সাজিয়ে নিলাম। তো কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে, লাইক করে, শেয়ার করে দেবেন। আর উপোসের দিন শুধু না, প্রায় দিন সকালেই আমি এভাবে তৈরি করে থাকি, আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়, ভালো লাগে। তো আজকে তো এখানেই রাখছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।